ছোটবাবু, এ যাত্রা রক্ষা করুন। আপনি না বাঁচালে আমাদের পথে ভিক্ষে করতে হবে।
এভাবেই শুরু হয়েছিল পল্লী সমাজের সবচেয়ে বড় সংঘর্ষ। একদিকে জমিদারদের স্বার্থ, আরেকদিকে মাটির মানুষদের অন্নের লড়াই। এই গল্প অষ্টম শ্রেণীর সিলেবাসে থাকা শরৎচন্দ্রের পল্লীসমাজ শুধু বাংলা সাহিত্য নয়, এ যেন বাংলার সামাজিক ইতিহাসের এক জীবন্ত দলিল। চলো তাহলে শুরু করি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পল্লীসমাজ।
দুই দিন অবিশ্রান্ত বৃষ্টিপাত হইয়া অপরাহ্ন বেলায় একটু ধরন হইয়াছে। চণ্ডীমণ্ডপে গোপাল সরকারের কাছে বসিয়া রমেশ জমিদারির হিসেবপত্র দেখিতেছিল। অকস্মাৎ প্রায় কুড়ি জন কৃষক আসিয়া কাঁদিয়া পড়িল, ছোটবাবু, এ যাত্রা রক্ষা করুন। রমেশ অবাক হইয়া কহিল, ব্যাপার কি? গোপাল সরকার তাহাদের দুই একটা প্রশ্ন করিয়া ব্যাপারটা রমেশকে বুঝাইয়া দিল। একশো বিঘার মাঠটাই এ গ্রামের একমাত্র ভরসা। ইহার পূর্বধারে সরকারি প্রকাণ্ড বাঁধ, পশ্চিম ও উত্তর ধারে উচ্চ গ্রাম। রমেশ আর শুনিবার জন্য অপেক্ষা করিল না, দ্রুত পদে প্রস্থান করিল। এ বাড়িতে আসিয়া যখন প্রবেশ করিল তখন সন্ধ্যা হয় হয়। বেনি হুকাটা হালদারের হাতে দিয়া মুখ তুলিয়া বলিলেন,
কোন বাঁধটা?
রমেশ উত্তেজিত হইয়াই আসিয়াছিল, তথাপি সে প্রাণপণে নিজেকে সংবরণ করিয়া বলিল,
জলার বাঁধ আর কটা আছে বড়দা? না কাটালে সমস্ত গায়ের ধান হেজে যাবে।
সেই সঙ্গে দু তিনশো টাকার মাছ বেরিয়ে যাবে, সে খবরটা রেখেছ কি? এ টাকাটা দেবে কে, চাষারা না তিনি?
চাষারা গরিব, তারা দিতে তো পারবেই না, আর আমিও বা কেন দেব সে তো বুঝতে পারি নে।
এমনি করে ভায়া আমার জমিদারি রাখবেন? ওহে রমেশ, হারামজাদারা সকাল থেকে এতক্ষণ এইখানে পড়েই মরা কান্না কাঁদছিল, আমি সব জানি। তোমার সদরে কি দরোয়ান নেই? তার পায়ের নাগরা জুতো নেই? যাও ঘরে গিয়ে সেই ব্যবস্থা করে গে, জল আপনি নিকেশ হয়ে যাবে।
আপনি যখন কিছুই করবেন না বলে স্থির করেছেন তখন এখানে দাঁড়িয়ে তর্ক করে লাভ নেই। আমি রমার কাছে চললুম, তার মত হলে আপনার একার অমতে কিছুই হবে না।
সে সোজা মেয়ে নয় ভায়া, তাকে ভোলানো সহজ নয়। আর তুমি তো ছেলে মানুষ, তোমার বাপকেও সে চোখের জলে নাকের জলে করে তবে ছেড়েছিল। কি বলো খুড়ো?
রমেশের আর সহ্য হইতেছিল না, সে নিরুত্তরে বাহির হইয়া গেল। প্রাঙ্গণে তুলসীমূলে সন্ধ্যার প্রদীপ দিয়া প্রণাম সাঙ্গ করিয়া রমা মুখ তুলিয়াই বিস্ময়ে অবাক হইয়া গেল। দুজনের মাসখানেক পরে দেখা।
তুমি নিশ্চয়ই সমস্ত শুনেছ। জল বার করে দেবার জন্য তোমার মত নিতে এসেছি।
জল বার করে দেওয়া উচিত বটে, কিন্তু মাছ আটকে রাখার কি বন্দোবস্ত করবেন?
অত জলে কোনো বন্দোবস্ত হবার সম্ভব নয়। এবছর সে টাকাটা আমাদের ক্ষতি স্বীকার করতেই হবে, না হলে গ্রাম মারা যায়।
রমা চুপ করিয়া রহিল।
তাহলে অনুমতি দিলে?
না, অত টাকা আমি লোকসান করতে পারবো না। তাছাড়া বিষয় আমার ভাইয়ের, আমি অভিভাবক মাত্র।
রমা, এ কটা টাকা, তোমাদের অবস্থা এদিকে সকলের চেয়ে ভালো। তোমার কাছে এ ক্ষতি ক্ষতিই নয়। আমি মিনতি জানাচ্ছি রমা, এর জন্য এত লোকের অন্ন কষ্ট করে দিও না। যথার্থ বলছি, তুমি যে এত নিষ্ঠুর হতে পারো আমি স্বপ্নেও ভাবিনি।
নিজের ক্ষতি করতে পারি না বলে যদি নিষ্ঠুর হই, না হয় তাই ভালো। আপনার যদি এতই দয়া, নিজেই না হয় ক্ষতিপূরণ করে দিন না।
রমা, মানুষ খাঁটি কিনা চেনা যায় শুধু টাকার সম্পর্কে। এই জায়গাটায় নাকি ফাঁকি চলে না, তাই এইখানেই মানুষের যথার্থ রূপ প্রকাশ পেয়ে ওঠে। তোমারও আজ তাই পেলে, কিন্তু তোমাকে আমি কখনো এমন করে ভাবিনি। চিরকাল ভেবেছি তুমি এর চেয়ে অনেক অনেক উঁচুতে। তোমাকে নিষ্ঠুর বলাও ভুল।
রমা বিহবল হতবুদ্ধির ন্যায় ফ্যাল ফ্যাল করিয়া চাহিয়া রহিল।
তুমি অতি নীচ, অতি ছোট।
কি আমি?
তুমি অত্যন্ত হীন এবং নীচ। আমি যে কত ব্যাকুল হয়ে উঠেছি সে তুমি টের পেয়েছ বলেই আমার কাছে ক্ষতিপূরণের দাবি করলে। কিন্তু বড়দাও মুখ ফুটে কথা বলতে পারেননি। পুরুষ মানুষ হয়ে তার মুখে যা বেঁধেছে, স্ত্রীলোক হয়ে তোমার মুখে তো বাঁধিনি।
তাহার মুখ যে কিরূপ অস্বাভাবিক পাণ্ডুর হইয়া গিয়াছিল। রমেশ কহিল,
আমি এর চেয়েও অনেক বেশি ক্ষতিপূরণ করতে পারি, কিন্তু একটা কথা আজ তোমাকে বলে যাই রমা, সংসারে যত পাপ আছে মানুষের দয়ার ওপরে জুলুম করাটা সবচেয়ে বেশি। আজ তুমি তাই করে আমার কাছে টাকা আদায়ের চেষ্টা করেছ। আমি কি করব তাও এই সঙ্গে জানিয়ে দিয়ে যাই। এক্ষুনি জোর করে বাঁধ কাটিয়ে দেব, তোমরা পারলে আটকাবার চেষ্টা করোগে।
রমা কহিল,
আমার বাড়িতে দাঁড়িয়ে আমাকে এত অপমান করলেন, আমি তার একটারও জবাব দিতে চাইনি, কারণ এত অপমানের পরেও আমার আপনার সঙ্গে বিবাদ করতে ইচ্ছা করে না। কিন্তু এ কাজ আপনি কিছুতেই করবার চেষ্টা করবেন না।
যাই হোক, বাগবিতণ্ডার আবশ্যক নেই, আমি চললুম।
মাসি ওপরে ঠাকুর ঘরে আবদ্ধ থাকায় এ সকলের কিছুই জানতে পারেন নাই। নিচে আসিয়া দেখিলেন রমা দাসীকে সঙ্গে লইয়া বাহির হইতেছে।
একবার বড়দার ওখানে যাব মাসি?
আকাশে মেঘ কতকটা কাটিয়া গিয়া ত্রয়োদশীর অস্বচ্ছ জ্যোৎস্না বারান্দার ওপরে আসিয়া পড়িয়াছিল। একজন ভীষণাকৃতি প্রৌঢ় মুসলমান চোখ বুজিয়া বসিয়াছিল। তাহার সমস্ত মুখের ওপর কাঁচা রক্ত জমাট বাঁধিয়া গিয়াছে।
বেনি চাপা গলায় অনুনয় করিতেছে।
তাই থানায় গিয়ে জানিয়ে আয় না, বলবি তুই বাঁধ পাহারা দিচ্ছিলি, ছোটবাবু চড়াও হয়ে তোরে মেরেছে। না হয় আর কিছু বলবি। আজ গিয়ে জখম দেখিয়ে আয় না, কাল ওয়ারেন্ট বার করে একেবারে হাজতে পুরব। রমা, তুমি ভালো করে আর একবার বুঝিয়ে বলো না।
রমা তাকে ডাকাইয়া আনিয়া বাঁধ পাহারা দিবার জন্য পাঠাইয়া দিয়াছিল।
পারবে না আকবর?
সে নিজেই যে কত বড় লাঠিয়াল এ কথা রমা স্বপ্নেও কল্পনা করে নাই। আকবর কহিল, না দিদি ঠাকুরানী, আর সব পারি, সদরে গিয়ে গায়ের চোট দেখাতে না পারি। সর্বপ্রকার অনুনয় বিনয় ভর্ৎসনা ক্রোধ উপেক্ষা করিয়া আকবর আলী ছেলেদের লইয়া যখন বিদায় হইয়া গেল,
বেঈমান বেটারা তাকে সেলাম বাজিয়ে এসে এখানে চালাকি মারা হচ্ছে।
রমা তেমনি কাঠের মতো বসিয়া রহিল। তখন রমার বুক চিরিয়া একটা গভীর দীর্ঘশ্বাস বাহির হইয়া অকারণে তাহার দুই চক্ষু অশ্রুপ্লাবিত হইয়া উঠিল। সারা রাত্রি তাহার ঘুম হইল না। সেই যে তারকেশ্বরের সম্মুখে বসিয়া খাওয়াইয়াছিল, নিরন্তর তাহাই চোখের ওপর ভাসিয়া বেড়াইতে লাগিল।
এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে আর সাবস্ক্রাইব করুন Bangla Charcha এমন আরও শিক্ষামূলক গল্পের জন্য।